আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা ইনহেরিটেন্টলি অর্থাৎ পূর্বপুরুষদের কাছ থেকে একটা অভ্যাস পেয়ে গেছি, সেটা হচ্ছে আমরা <clears throat> কাউকে অ্যাডভাইস দিতে খুব পছন্দ করি। আমরা কোনো বিষয় জানলেও তাকে অ্যাডভাইস দেই, না জানলেও অ্যাডভাইস দেই, আবার কেউ অ্যাডভাইস চাইলেও অ্যাডভাইস দেই, কেউ না অ্যাডভাইস না চাইলেও অ্যাডভাইস দিয়ে থাকি। সো আমাদের সেই অ্যাডভাইস দেওয়ার প্রবণতাটাকে নিয়ে আজকে আমরা একটা ইংরেজি টার্ম শিখবো, যেটা ইউজুয়ালি ইংরেজি মুভিতে এবং নেটিভ স্পিকাররা কথা বলার সময় ব্যবহার করে থাকে। সো চলেন শেখা যাক। সেটা হচ্ছে আনসলিসিটেড অ্যাডভাইস। আনসলিসিটেড অ্যাডভাইস এর মিনিং হচ্ছে when someone give gives you advice but you do not ask for it, অর্থাৎ ফাও মাতব্বরি, আগলা মাতব্বরি, বাইরা মাতব্বরি। সেই ব্যাপারটা হচ্ছে আমরা কেউ যখন আমাদের কাছে অ্যাডভাইস চায় না, অর্থাৎ সহযোগিতা মানে কোনো ধরনের উপদেশ চায় না, তারপরেও আমরা যেচে যেচে অ্যাডভাইস দিই, কারণ আমাদের নিজেদেরকে জাহির করার জন্য যে আমি বিরাট একজন ব্যক্তি হয়ে গেছি, বিরাট জানি, এরকম বোঝানোর জন্য। সেই ধরনের অ্যাডভাইস গুলোকে বলা হয় আনসলিসাইটেড অ্যাডভাইস বা ফাও মাতব্বরি, আগলা মাতব্বরি, বাইরে মাতব্বরি। যেমন মনে করেন আপনি <clears throat> honours third ইয়ারে বা ফোর্থ ইয়ারে বা অনার্স শেষ করে ফেলছেন, আপনি গ্রামে গেছেন, আপনার এলাকার একজন মানে প্রাইমারি স্কুলের বারান্দায় যায় নাই, সে আপনাকে বলতেছে তুমি বিসিএসটা করে হালো, বিসিএস করা বালা। আসলে সে কিন্তু জানে না what is B C S, B C S এর প্রসেসটা কি। এই ধরনের উদাহরণ। বা আপনি একটু বয়স হয়ে গেছে, আপনাকে জিজ্ঞেস করছে তুমি বিয়ে করতেছো না কেন, কবে বিয়ে করবা, এই ধরনের ফাও অ্যাডভাইস গুলা যেগুলা, এই ধরনের অ্যাডভাইস গুলাকে বলা হয় unsolicited advice. Hope that you get everything and thank you very much for watching the video. এই ধরনের আরো ভিডিও পাইতে চাইলে আমাদের let's learn পেজটার সাথে থাকুন। Stay with us. Thank you very much.